আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ সুস্বাদু করে মাছের চপ বানিয়ে দেখাবো। এই চপ ভাত, পোলাও, বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে মাছ সিদ্ধ করে নিব। এজন্য আগে থেকেই চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন পিস মাছ নিয়েছি, যে কোনো মাছ দিলেই হবে। মাছ ঢেকে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে কাটা বেছে নিব। কাটা ভালো করে বেছে নিতে হবে। কাটা বাছা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এরকম কালার হবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছ দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না। তারপরে একটা আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে চপ বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেলে আমি ভেজে নিব। এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে নিয়েছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে ভেজে নিব। এই জন্য চুলা আগে থেকে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে চপ এই ডিমের মিশ্রণের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। এরকম করে সবগুলো ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম আঁচে থাকবে।
যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি ভেজে তুলে নেব। হয়ে গেল মাছের ভীষণ মজার চপ। এই চপগুলো আপনারা ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন, আবার বিকেলে চায়ের সাথেও খেতে পারবেন। খুবই ভালো লাগে। আমি ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয়। যারা মাছ খেতে পছন্দ করেন না, ছোট বাচ্চারা যারা খেতে চান না, তাদেরকে এইরকম করে বানিয়ে দিলে খুব মজা করে খাবে, খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে।